এটা কিন্তু মানে কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে মনে হচ্ছে যে ব্লু কালারটা দেখতেছেন না, মনে হচ্ছে যে ব্লু কালারটা ফুইটা আছে।
হুম হুম। জি জি জি। হুম।
পিসটা কতটা প্রিমিয়াম লুকের একটা কাপ পিস, মানে দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। অনেক বড় একটা কোরমা ডিশ, এই জি এক্সক্লুসিভ ডিজাইনের একটা কোরমা ডিশ দেখেন।
এটা তো পুরো সে একটা কোরমা ডিশটা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি দীপ্তি ফ্রেম চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 133 পিস ডিনার সেটের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তার আগে শপের লোকেশনটা একটু দেখিয়ে দিব।
কালারটা বানাইতে পারলাম না।
শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No. 8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, না হলে আপনারা একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু ডিরেক্ট ফোন কল আসবে না রাত ছাড়া। সো আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি বোন।
জি, তো ভাইয়া বলতেছিলেন আমাকে ভিডিওর আগে যে আজকে অনেক অনেক অফার আছে, সেই সাথে কিছু কিছু সুসংবাদও দিব প্রবাসী ভাইদের জন্য।
জি হ্যাঁ অবশ্যই থাকবে আজকে।
তা 133 পিস, তো এইটা ভাই কোন সেট এবং কি অফারটা একটু আগেই বলে নেন।
শুনেন, আমি আজকে যখন আপনাকে ফোন দিছি, আপনি যখন বলছেন যে ভাইয়া আজকে কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে রাখছেন কিনা, আমি কিন্তু একটা কথা বলছি, আপনি আসেন আজকে অফারের উপর অফার থাকবে, আজকে অফারের উপর অফার থাকবে।
হুম হুম। জি জি জি
কেন এই কথাটা বললাম যে আজকে এই প্রোডাক্টটা পাইছি, অল্প কিছু প্রোডাক্ট পাইছি, আমি চাচ্ছি ভিডিও পাবলিশ হওয়ার ভিতরে কি বলে মানে 72 ঘন্টার ভিতরে যাতে প্রোডাক্টগুলো সেল হয়ে যায়, সেটা ওই কথাটা মাথায় রেখে আজকে এই ভিডিওটা আজকে নিয়ে আসছি।
জি জি জি। হ্যাঁ, এটা আমরাও চাই সবসময়।
তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো একদম অরিজিনাল প্রতীক সিরামিক্সের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আগে লুকটা একটু দেখেন, ডিনার সেটের লুকটা একটু দেখেন আপনি, কত প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট, কতটা প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট, মানে দেখলে আপনার মনটা জুড়ে যাবে।
খুবই সুন্দর। হুম।
মানে বেসিক্যালি আমার এই প্রোডাক্টটা কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই প্রোডাক্টটা নিয়ে আমি আরো একটা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সেই চ্যানেলে আমি রেসপন্স অনেক ভালো পাইছি, অনেক ভালো পাইছি, যার কারণে আপুর আবার ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে আপু এই প্রোডাক্টটা আবার পাইছি কিছু, তা আপনি চলে আসেন।
দেখ আলহামদুলিল্লাহ। জি জি জি।
তা আপু আবার সকাল সকাল চলে আসছে।
হুম। ওকে।
তো আজকে এই প্রোডাক্টটা একটু দেখেন, মানে কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে মনে হচ্ছে যে ব্লু কালারটা দেখতেছেন না, মনে হচ্ছে যে ব্লু কালারটা ফুইটা আছে।
হুম হুম। জি জি।
আর এই যে গোল্ডেনটা দেখতেছেন, এটা কিন্তু আপনাকে সম্পূর্ণ কপার গোল্ড, একদম দেখেন চিকমিক চিকমিক করতেছে।
হুম। এই দেখেন কি গ্লেজ করতেছে।
দেখেন আপনারা হয়তোবা ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু সত্যি কিন্তু গোল্ডেনটা কিন্তু অনেক প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট।
হুম হুম। গ্লেসি।
তো এটা কিন্তু আপনার ওভেন প্রুফ। অনেকে কিন্তু একটা প্রোডাক্ট কিনে টাকা দিয়ে, যাদের বাসায় ওভেন আছে কিংবা যারা কালার গ্যারান্টি চান, আমি কিন্তু তাদের কিন্তু ওভেন প্রুফ প্রোডাক্ট না স্যার আমি কিন্তু ভিডিওতে আমি হাজির হই না।
হুম হুম হুম। দেই না। হুম হুম।
আর গতানুগতিক একই ডিনার সেট আমি কিন্তু দীপ্তি চ্যানেলে কিন্তু দেখাই না।
না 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 না, এক একবার এক একটা।
আমি প্রতি সপ্তাহে জি, প্রতি সপ্তাহে একটা করে লাইভে আসি, ভিডিওতে আসি, তো আমি একটা প্রোডাক্ট নিয়ে হাজির হই, ওই প্রোডাক্টটা সেল করি, তারপর নতুন প্রোডাক্ট আবার ভিডিও দিয়ে দিই আমি।
আসলে আবার আমাদের কল করা হয়।
তো এই যে দেখেন কি লেখা আছে, এটা হচ্ছে Pratik ceramics dish washer oven and freezer safe Bangladesh.
প্রতীক সিরামিক। হুম, অনেক আগের কিন্তু এই সিরামিক।
জি, এটা বিএসটি অনুমোদিত, বাংলাদেশে সুনামধন্য একটা ব্র্যান্ড। অনেকে কিন্তু বোঝেন আসলে এইটা কি, আসলে মুন্নু শাইনপুকুর যেরকম ব্র্যান্ড, এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট।
জি জি জি।
এটারও কিন্তু আপনার গ্যারান্টি আছে, 50 বছর কিছু করতে পারবেন না, কালার গ্যারান্টি এবং প্রোডাক্ট আজীবন। ধরেন আপনি পড়লো ভাঙলো শেষ, আদারওয়াইজ একটা কষ উঠাইতে পারবেন না।
ওকে।
তো অনেক কথা বলে ফেলছি। এটা হচ্ছে গিয়ে প্লেট আর হাফ প্লেটটা দেখেন, এখন একটু কাপ পিসটা দেখেন, দেখেন কাপ পিসটা কতটা প্রিমিয়াম লুকের একটা কাপ পিস, মানে দেখলেই কিন্তু মনটা ভরে যাবে।
হুম হুম
দেখেন মানে এই প্রোডাক্টটা যদি আপনার বাসায় এরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট যদি না থাকে, আপনি লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে একটা শোকেস বানাইছেন, সেই শোকেসটা কিন্তু সম্পূর্ণ বৃথা। মা বোনরা ওই বাজার থেকে মনে করেন সস্তায় মেলামাইন আর হচ্ছে পাইরেক্সের ডিনার সেট কিনা উঠায় রাখে।
হুম হুম।
পাইরেক্সও স্বাস্থ্যের জন্য ভালো না, আর মেলামাইন তো ভালোই না।
আরো না।
ওইটা হচ্ছে গরুর হাড় দিয়ে বানানো হয়, গরুর হাড় দিয়ে এবং একদম বিষাক্ত কেমিক্যাল দিয়ে হলো আপনাকে এই মেলামাইনের প্রোডাক্টগুলো তৈরি করা হয়।
জি,
এই সিরামিক্স আজীবন ইউজ করবেন, আল্লাহর রহমতে কোনো কিছু হবে না।
কিছু হবে না।
আর এটা কিন্তু বাংলাদেশে বিএসটি অনুমোদিত এবং ইন্টারন্যাশনাল আইএসও সনদপ্রাপ্ত এই প্রতীক সিরামিক্স।
জি।
তো যাই হোক, এটা হচ্ছে এই যে কাপ পিসটা দেখেন, কাপ পিসটা কতটা গর্জিয়াস একটা কাপ পিস, মানে দেখলেই মনটা ভরে যাবে।
হুম হুম হুম।
এটাও কিন্তু আপনার 3 in 1 cup piece, international size. এটা হলো রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা পারপাসে কিন্তু ইউজ করা যায়।
ওকে,
তো এখন আপনারা একটু কষ্ট করে কাউন্ট করে নেন কি কি পাবেন 133 পিসে।
এই তো ক্যালকুলেটর নিয়ে বসে যান।
জি বসে যান। এটা হচ্ছে বিরিয়ানি প্লেট থাকবে আপনার 6টা, দিয়ে দিলাম।
6টা হাফ প্লেট 6টা।
তারপর হচ্ছে এরকম নাস্তার প্লেট থাকবে আপনার 6টা, দিয়ে দিলাম।
ওকে।
মানে টোটাল 18টা প্লেট থাকবে 3 রকমের। তারপর হচ্ছে এই যে দেখেন ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে আপনার 6টা।
হুম হুম
মানে আপনি বিরিয়ানি খাইছেন এটা দিয়ে, এটা দিয়ে বিরিয়ানি খাইছেন, এটা দিয়ে নাস্তা খাইছেন, এটা হচ্ছে ডাল ভাত।
হুম হুম।
কারণ আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আমাদের একটু ভাত খেতে হবেই,
ওকে ওকে। বাঙালি। আরে এক বেলা বিরিয়ানি খেলে আরেক বেলা একটু ভাত লাগে।
ভাত লাগবে। আমার তো ভাত, ভাত না ছাড়া আমার কোনো কথাই নেই, অল্প খাবো কিন্তু ভাত একটু লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাত। আচ্ছা
তো এই হচ্ছে ডাল ভাতের প্লেট আপনার 6টা। আপনারা কষ্ট করে কাউন্টটা তাড়াতাড়ি করে ফেলেন। এই যে এরকম 6টা ফিরনি বাটি থাকবে 6টা, দিয়ে দিলাম।
আচ্ছা।
তারপর হচ্ছে এই যে এরকম 6টা সিরিয়াল কারিবাটি থাকবে, 6টা, 6 6টা এরকম সিরিয়াল কারিবাটি থাকবে আপনার 6টা, যেটাতে আপনার ভাজি তরকারি একজন দুজনের তরকারি আপনার সার্ভ করতে পারবেন।
হুম হুম। ওকে।
এরকম 6টা কারিবাটি থাকবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে দেখেন, তারপর হচ্ছে এই যে এরকম প্রিমিয়াম লুকের 4টা কারিবাটি থাকবে।
কারি বাটি।
এই যে একটা, দুইটা, তিনটা, এলো 4টা, টোটাল 4টা কারিবাটি।
ওকে, 4টা কারি বাটি একই সাইজের।
ডিনার সেটে কিন্তু সর্বোচ্চ 2টা 3টার বেশি কিন্তু থাকে না। এটা হচ্ছে 133 পিসের কারিবাটি থাকবে আপনার 4টা, 4টা কারিবাটি থাকে।
ওকে।
তো দিয়ে দিলাম।
তারপর হচ্ছে চলে আসেন এই যে টিপটটা দেখেন, টিপটটা কতটা গর্জিয়াস এবং প্রিমিয়াম লুকের।
বাহ, ফ্যান্টাস্টিক।
মানে ধরেন আপনার বাসায় একটা গেস্ট আসছে, এক কাপ চা দিয়েছেন, কারণ সবার বাসায় কিন্তু সব সময় সবকিছু থাকে না, গরিব বলেন ধনী বলেন সবার বাসায় কিন্তু এক কাপ চা যখন একটা গেস্ট,
হুম হুম। বিশেষ করে মাস শেষ হলে খুব কমে আসে জিনিসগুলা, একটু টান টান হয়ে আসে, তবু কিন্তু চায়ের লিকার তো থাকে।
এটা সত্য কথা, এক লিকার থাকবে, এটা সবার বাসায় থাকবে।
হ্যাঁ, লিকার থাকে।
ধরেন একটা গেস্ট, একটা মেহমান আসলো বাসায়, এক কাপ চা যদি এরকম টিপট দিয়ে যদি একটা ট্রের ভিতরে সাজায় দেন, কতটা গর্জিয়াস লাগবে, কত প্রিমিয়াম লুক লাগবে।
হুম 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 হুম। অবশ্যই।
তখন কিন্তু এই যে কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা কিন্তু ভুলে যাবে। তখন বলবে যে ভাই ডিনার সেটটা কই থেকে কিনছেন, ভাবি কই থেকে কিনছেন, দেখবেন মনটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন বলবো যে প্রবাস থেকে আপনার ভাই পাঠাইছে, দেখবেন ভাবির যেরকম গর্বে মনটা ভরে যাবে, আপনারও ভালো লাগবে যে পাশে পাশে ভাবি এসে ডিনার সেটের প্রশংসা করে গেছে।
হুম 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 হুম।
তো যাই হোক, একটু দুষ্টামি করলাম, পছন্দ করি সবাই, এটা সবাই, সকল প্রশংসা একমাত্র আল্লাহর, কিন্তু তারপরেও আল্লাহর পরে আমরা সবাই কিন্তু প্রশংসা পছন্দ করি, এটা হচ্ছে জি।
অফকোর্স আমরা নারীরা একটু প্রশংসা শুনতে আর করতে পছন্দ করি। আল্লাহ, হ্যাঁ অবশ্যই। আর প্রশংসা করা ভালো।
তারপর হচ্ছে টিপট দিয়ে দিলাম, এটা হচ্ছে মিল্ক পট এক পিস, এটা হচ্ছে আপনাকে সুগার, সরি এটা হচ্ছে সুগার পট, এটা হচ্ছে মিল্ক পট, এটা হচ্ছে টি পট, জি দিয়ে দিলাম।
ওকে, ও সুগার পাটা মিলে পর। ওকে, ডান।
তারপর হচ্ছে এই যে দেখেন একটা রাইস ডিশ, এরকম একটা রাইস ডিশ, একটা ডিনার সেট যদি এরকম একটা রাইস ডিশ না থাকে তাহলে কি আপনাকে ডিনারটাকে ডিনার মনে হবে, বেমানানো হবে? মানে কতটা প্রিমিয়াম লুকের রাইস ডিশটা দেখেন, এটা কিন্তু একটা সাউন্ড দেখেন, এটা কিন্তু স্টোন বোন চায়না বলে, এটা হচ্ছে স্টোন বোন চায়না, অনেক হেভি।
হ্যাঁ,
তো এরকম একটা রাইস ডিশও কিন্তু আপনাদের দিয়ে দিলাম, আপনারা কষ্ট করে জি জি 6টা কাপ 6টা পিস একটু কষ্ট করে কাউন্টটা করে নেন জি।
একটা রাইস আমরা কিন্তু কাপও পাচ্ছি, 6টা কাপ 6টা পিস। আপনারা কাউন্ট করেন।
তারপর হচ্ছে এই যে দেখেন এক হাত একটা রোজ ডিশ দেখেন, মানে এটা কার্প অনেক ডিপ, ভিতরে কিন্তু অনেক ডিপ, কিন্তু আপনাকে যখন আপনাকে কি বলে রোস্ট দিবেন, একটা আস্ত একটা ফিশ ফ্রাই, মনে করেন আপনাকে কি বলে ইলিশ মাছ, একটা রুই মাছ কিংবা একটা খাসির লেগ দিলেন, নতুন জামাই যখন আসবে, যখন এরকম একটা ডিনার সেট দিয়ে যখন পরিবেশনটা করবেন, মনটাই ভরে যাবে।
আর একটা রাইস রোজ ডিশ, এটা কাপ।
আপনার এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় নাই, এভরিথিং is all,
নতুন জামাই নতুন বউ যেটাই বলেন,
জি এভরিথিং is all. আপনার এটার ভিতরে সবকিছু আছে। আপনার
খালি কথায় কথায় নতুন জামাই নতুন জামাই করেন। আমরা মেয়েরা কি করছি, নতুন বউদের সামনে দেয় না।
নতুন বউ যখন আসবে, জান এখন থেকে ভিডিওতে বলবো নতুন বউ আসবে, জি
আমি নতুন বউ নতুন জামাই দুজনই বলি, কারণ কেন সবসময় আপ পয়েন্টটা ছেলেদের কিন্তু বেশি হয়, জামাইদের বেশি হয়।
এটা সত্য কথা। কিন্তু শোনেন, ইসলামে কিন্তু নারীর ভূমিকা কিন্তু সবচাইতে বেশি, সবচাইতে বেশি কিন্তু নারীর ভূমিকা।
অবশ্যই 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 অবশ্যই।
এই জিনিসগুলো অনেকে কিন্তু বোঝে না।
বোঝে না
একটা কথা কি জানেন, ঘরের সৌন্দর্য হচ্ছে আপনাকে নারী।
নারী।
নারী যদি ঘরের ভিতরে না থাকে ওই ঘরটা কিন্তু শূন্য, মা হোক, বোন হোক আর ওয়াইফ হোক, এটা হলো সবচেয়ে বড় কথা।
যেই হোক, হ্যাঁ।
তো এরকম একটা রোজ ডোস্ট কিন্তু আপনি দিয়ে দিলাম জি
ওকে, রোজ ডিশ, একটা হচ্ছে রাইস ডিশ, তারপরে আর কি পাচ্ছি?
জি। তারপর হচ্ছে এই যে দেখেন কোরমা ডিশটা দেখেন কতটা প্রিমিয়াম লুক, অনেক বড় একটা কোরমা ডিশ, এই জি এক্সক্লুসিভ ডিজাইনের একটা কোরমা ডিশ দেখেন
ওরে কোরমা ডিশ তো সেই, এটা তো পুরো সেই একটা কোরমা ডিশটা। বাহ, ডিজাইনটা দেখেন, আমি একটু উপর থেকে দেখাচ্ছি সুন্দর করে, এটা কিন্তু খুব সুন্দর।
জি, মানে প্রিমিয়াম লুকের। এটা কিন্তু আপনি প্রায় 2.5 কেজি গোশত কিন্তু আপনারা রান্না করে রাখতে পারবেন, খাবারটা কিন্তু আপনার গরম থাকবে, খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এইরকম একটা কোরমা ডিশ কিন্তু আপনাদের দিয়ে দিলাম।
ওকে ডান।
দারুণ একটা জিনিস।
অনেকে কিন্তু আপু এই কোরমা ডিশটা কিন্তু 2 পিস কাউন্ট করে, এটা কিন্তু 2 পিস না, এটা কিন্তু 1 পিস, যে 1 পিস থাকবে।
এক পিস।
তারপর হচ্ছে গিয়ে আপনার আইটেম তো শেষ হইতেছে না, তারপরে একটা একটা করে আইটেমগুলো আমি একটু দেখাচ্ছি।
ওকে।
এই যে দেখেন কাটলারিটা, কাটলারি সেটটা কিন্তু অনেক, যে এটা হচ্ছে 24 পিস, এই যে এরকম স্পেন থাকবে আপনার 6টা, তারপরে বড় থাকবে 6টা, ছোট থাকবে 6টা, এবং নাইফ যেটা চাকু অনেকে বলে, কিন্তু এটা কিন্তু আসলে বাটার নাইফ।
হুম হুম। 24 পিস না? বাটার নাইফ।
জি, আর এই কালারগুলো কিন্তু সবসময় আমাদের অ্যাভেলেবেল কালারগুলো থাকে না, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা ব্লু আসতে পারে, অথবা হোয়াইট আসতে পারে, অথবা পিঙ্ক আসতে পারে, মানে এই কালারটাই আসতে পারে।
হ্যাঁ। ভিডিও দিবেন, ভিডিও কল দিলে ভাইয়ারা দেখায়।
যে আমরা ই করে দেখাই দেবো, যার যে কালারটা পছন্দ সেই কালারটা দিয়ে দেবো। তো হচ্ছে এরকম একটা 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, মানে একটা ডাইনিং টেবিলের ভিতরে আর কোনো কিচ্ছু প্রয়োজন নেই এটার ভিতরে যখন নিয়ে নেবেন, এটা কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে, ওকে।
তারপরে দেখেন আপু,
হুম হুম হুম।
দেখেন আপু, এই যে দেখেন একটা ডিনার সেটে দেখেন এরকম গর্জিয়াস রাইস স্পুন দিয়ে দিলাম এক পিস, ডাউলের চামচ দিয়ে দিলাম এক পিস।
ওকে। জি জি জি
তারপর হচ্ছে এই যে এরকম বড় সাইজের 2 পিস চামচ দিয়ে দিলাম।
জি
তারপর হচ্ছে এই যে মিডিয়াম স্পুন দিয়ে দিলাম এক পিস। টোটাল চামচ থাকবে আপনার টোটাল 5 পিস। এই চামচগুলো যদি নর্মালি কিনতে যান 500 থেকে 600 টাকা লাগবে নর্মালি।
জি জি জি।
5টা চামচ আছে, 5টা চামচ কিনতে গেলে ন্যূনতম 3000 টাকা লাগবে।
হুম হুম হুম।
কিন্তু এটা কিন্তু নন ম্যাগনেট এসএস, এটা কিন্তু কালার গ্যারান্টি, কিন্তু আজীবন কালার গ্যারান্টি।
আচ্ছা,
এখানে কিন্তু লেখা আছে, এই দেখেন আপু, স্টেনলেস স্টিল একদম অরিজিনাল কিন্তু লেখা আছে, খোদাই করা কিন্তু।
স্টেনলেস স্টিল।
এটা কালার গ্যারান্টি কত বছর? 50 বছর দিয়ে দিলাম, যান 50 বছর।
50 বছর।
যদি আপনার চামচগুলা যদি না হারায়, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। সারাদিন যদি ঘষানো হয় এটা দিয়ে ই দিয়ে, তাও কিচ্ছু করতে পারবেন না। এটা কিন্তু দিয়ে দিলাম। তারপর এই যে দেখেন কিউটের একটা ডিব্বা, রাজার বাড়ির হাঁস, এরকম একটা রাজার বাড়ির হাঁসও কিন্তু দিয়ে দিলাম। যখন মনে করেন একটু রাজার বাড়ির হাঁস দিয়ে এরকম ফালুদার চামচ ইয়ে বাটি দিবেন, সাথে মনে করেন এই যে আইসক্রিমের জন্য এরকম একটা চামচ দিবেন, দেখেন কতটা প্রিমিয়াম লুক। মানে যখন ট্রেটা দিয়ে যখন সাজায় দিবেন দেখতে কতটা ভালো লাগে, কতটা চমৎকার।
বাহ, চমৎকার। আচ্ছা, এটাও কি আমরা পাচ্ছি ভাই?
এটা তো পাবেনই, অবশ্যই পাবেন, এটা তো থাকবেই।
আচ্ছা,
এই যে এটাও কিন্তু দিয়ে দিলাম, একটু কষ্ট, জি এটা হচ্ছে 7 পিস।
ওকে, ডান। এটা 7 পিস চামচ সহ, হ্যাঁ, স্ট্যান্ড। ওকে।
আপনারা একটু কষ্ট করে একটু গুনে বুঝে নেন। তারপর হচ্ছে এটার সাথে এখন আপনারা ই খাইলেন, ফিনি খাইলেন। তারপর হচ্ছে এই যে দেখুন, যখন আপনারা মিষ্টি খাবেন, মিষ্টির জন্য চামচ দিয়ে দিলাম 6টা।
বা ফালুদা খাইলেন
জি ফালুদার জন্য যখন মিষ্টি খাবেন, এই যে এটাও কিন্তু থাকবে আপনার 6টা।
বা মিষ্টান্নর জন্য কাঁটা চামচ। ওকে।
জি এটাও থাকবে 6টা, এটাও থাকবে আপনার 6টা।
আচ্ছা,
টোটাল চামচ থাকবে আপনার 12টা।
এই যে চামচ থাকবে 12টা, এটা 6টা, ওটা 6টা, আর এখানে তো 24 পিস একটা সেট পাচ্ছেন।
জি টোটাল, জি এটা তো ওইটা তো আপনি পাইতেই আছেন,
আচ্ছা, আবার এখানে আবার 7 পিস পাচ্ছেন।
জি 7 পিস পাচ্ছেন।
বাহ।
তারপরে এই যে দেখেন এক্সক্লুসিভ মডেলের একটা এই যে লাড্ডু ডিশ, যখন এই ট্রেটা দিয়ে যখন একটা লাড্ডু দিবেন কতটা ভাল লাগবে।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন এই যে মানে যখন সাজায় দিবেন, এখন তো মা বোনরা শীতের সময় পিঠা বানাবে কিংবা হচ্ছে কি একটা মিষ্টি দিবে, যে কোনো খাবারই আপনার দেখ না কেন, মানে কতটা চমৎকার লাগে যখন এরকম একটা ডিশ দিয়ে, এরকম একটা সেট দিয়ে 7 পিস, এটা কিন্তু 7 পিস, এরকম 6টা একটা স্ট্যান্ড 7 পিস, এইটাও কিন্তু 7 পিস, এইটাও কিন্তু 7 পিস।
বাহ, পিঠা পিঠা, হ্যাঁ। হুম, স্ট্যান্ড সহ 7। আচ্ছা,
তো যাই হোক, এরকম একটা দিয়ে দিলাম।
ওকে,
আর আরেকটা কথা বলি, সেটা কিন্তু এটা কিন্তু অল্টারনেট করতে পারবেন না। কারো যদি এইটা পছন্দ এটা দিব, কারো যদি এইটা পছন্দ মানে এরকম শোয়ানোটা, হ্যাঁ দুইটা ডিজাইন, কারো যদি এটা পছন্দ এটা দিব, আর না হলে এটা দিব।
দুইটা কালার আছে, দুইটা ডিজাইন।
যার যেটা পছন্দ আমাদের ফোন করে বলবেন যে ভাইয়া এইটা নিব, তাহলে এইটাই দিব।
স্ক্রিনশট দিবেন।
কেউ যদি বলে ভাইয়া এইটা নিব, তাহলে এইটাই দিব, যার যেভাবে পছন্দ।
ওকে ওকে ওকে, পানি খাবো।
সব খাওয়া শেষ, এখন তো পানির প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা 6টা।
এই যে পানির গ্লাস 6টা, এটা হচ্ছে মিখাও ক্রিস্টাল, অনেক হেভি, অনেক মোটা, অনেক মোটা মিখাও ক্রিস্টাল, এরকম 6টা গ্লাস দিয়ে দিলাম।
আচ্ছা জি, ওকে।
মানে A to Z এই প্যাকেজটার ভিতরে আপনার কোনো কিছু কোম্পানি বাদ দেয় না, সব আছে, এভরিথিং is all.
কমতিও নাই
আপনার পানি গ্লাস দিয়ে দিলাম 6টা। তারপর হচ্ছে আপনাকে কোক, পানি খাইছেন, এখন কোক তো অবশ্যই খাবেন।
না, কোক তো আমরা খাওয়ার মাঝখানে একটু খাই, বিরিয়ানি খাইলে।
জি, এটা হচ্ছে আপনাকে কোকে গ্লাস 6টা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে মিখাও ক্রিস্টালের আপনার এরকম জুসের গ্লাস, বড় বড় রেস্টুরেন্টে গেলে যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা কিন্তু জানেন এই গ্লাসগুলা কিভাবে ইউজ হয়, বাঙালিরা জানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু প্রবাসী না ভাই, আমাদের বাংলাদেশের মানুষরা কি কম স্মার্ট এখন বলেন?
অনেক স্মার্ট, অনেক স্মার্ট।
তাহলে অনেক স্মার্ট।
এটা হচ্ছে আপনার জুস লাচ্ছি খাওয়ার জন্য এরকম 6টা দিয়ে দিলাম। এই যে এইটাও 6টা থাকবে, কোকে গ্লাস থাকবে, মানে বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সবটাই কিন্তু আপনার থাকতেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের গ্লাস পাচ্ছি আমরা।
তো দিয়ে দিলাম। আর জি, তিনটা সাইজের গ্লাস পাচ্ছে। আর আপনার ভিডিওতে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, ভিডিও দেখে দেখে প্রোডাক্টগুলো আপনারা কাউন্ট করে নেবেন। তারপর হচ্ছে এই যে দেখেন এত চমৎকার একটা ডিনার সেট। এখন আপনি রোস্ট নেবেন, হাত দিয়ে ধরবেন অবশ্যই না, কেমন অট লাগবে।
না দেখতে ভালো লাগবে না, চিমটা থাকবে।
এই যে এরকম স্টেনলেস স্টিলের চিমটা থাকবে এক পিস। তারপর হচ্ছে টিকা, যখন টিকা তুলবেন অথবা মিষ্টি তুলবেন অথবা পিঠা হাত দিয়ে ধরতে হবে না, জাস্ট এভাবে নেবেন, এভাবে তুলবেন, এরকম দুইটা দিয়ে দিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই হচ্ছে টোটালটা আপু 133 পিস।
133 পিস।
জি রাইট,
আপনারা কিন্তু এই যে ভাইয়া বলে দিলে, আমরা কিন্তু বারবার কাউন্টে যাব না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে।
জি
সো আপনারা একটু কাউন্ট করে নেবেন নিজের মতো। তো ভাইয়া আমরা তো 133 পিস দেখলাম, আপনি বলছিলেন যে খুবই সুন্দর সুন্দর অফার দিবেন, এখন একটু অফার শুনে নিই, তারপর আপনার সাথে আমি মূল কাহিনীতে যাইতেছি।
জি জি 133 পিস চলে আসছে। আপা দয়া করে ঝগড়া করেন না। আপনার একই ডিনার সেটের যারা দীপ্তি আপুর ভিডিও গুলো দেখেন, একই ডিনার সেটের ভিডিওতে সে আমার কাছে তিনবার চারবার দাম বলাইবো, তারপরে মনে করেন ঝগড়া করবো
না, এটা ভাই বলতেই পারেন না, কারণ এটা আমি করি। আপনার সাথে না, যারা আবার এক্সাক্ট বইলা হয় তাদের সাথে করি না, কিন্তু আপনি আমার ঘুরান জন্য, আপনি মজা পান জন্য আমার সাথে ঝগড়া করে, এই জন্য আপনার সাথে ঝগড়া করবো।
না, এর সাথে না বোন, আপনি কিন্তু আমার সাথে বেশি করেন। আমি দেখছি, আমি আরো তো ভিডিও করাই, কিন্তু বেসিক্যালি দীপ্তি আপু যখন ভিডিওতে আসি, লাইভে আসলে উনি ভিডিওর আগে এক মুখ থাকে, যখন ভিডিওতে চলে আসি তখন ওনার পুরো সিমটমটাই পুরো চেঞ্জ হয়ে যায়,
জি না, তখন আমি হচ্ছি প্রতিনিধি, রাইট now আমি প্রতিনিধি, আমি চ্যানেলের ওনার না, আমি একটা প্রতিনিধি হিসেবে দাঁড়াইছি।
প্রতিনিধি হয়ে যায়। জি রাইট, প্রতিনিধি চলে আসেন। হ্যাঁ
সো এত মানুষের কথা, তাদের কমেন্টের কথা আমি একলাই বলে দিই মুখ দিয়ে, ঠিক আছে?
<laughs>
সো ভাইয়া অফার গুলো আগে শুনে নিই যে কি কত কি মাস পর্যন্ত অফার থাকবে।
জি, আজকে তো বলছি কি বলে অফার উপরে অফার থাকবে, সেই কথাটা কিন্তু একবার বলছি।
জি জি
তারপরে আমি এই কথাটা আরেকবার বলি, এই প্রোডাক্টটা নর্মালি কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, আপনার 35,000 টাকার মতো লাগবে এই প্রোডাক্টগুলো।
জি জি
যদি নর্মালি 135 পিস আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আর কোনো কিচ্ছু কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা
মানে একটা ডিনার সেট আপনার বাসায় থাকলো, মানে ধরেন এইটাই আপনার একটা শোকেস, এইটাই আপনার একটা শোকেস।
হুম হুম
ওই পাশের বাসার ভাবির থেকে, পাশের বাসার আন্টির থেকে, পাশের বাসার খালাম্মার থেকে ওই যে ডিনার সেট কিনছি, গ্লাস লাগবে ভাবি, কিংবা আন্টি 6টা চামচ দেন নাই আমার শর্ট, কিংবা বড় চামচ দেন, তরকারির চামচ নাই আমার কাছে, লাগবে না।
আলাদা করে কিছু নেওয়া লাগবে না। হুম হুম হুম
সব কিছু এই প্যাকেজটার ভিতরে আছে। ওই পাশের বাসার খালাম্মা, পাশের বাসার ভাবি, পাশের বাসার মামি আপনার কাছে আসবে যে ভাবি 6টা গ্লাস দেন, একটা এই দেন, গেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক, একটু দুষ্টামি করলাম। তো আজকে অফারে যেটা বলছি, অফারটা থাকবে সব বাদ, সব ভাইঙ্গা চুইরা সব বাদ, মাত্র 18,300 টাকা। আপু আপনি খুশি, আপনি শান্তি, যাক আলহামদুলিল্লাহ।
18,300। অবশ্যই ভাই, আমি তাহলে আর ঝগড়ায় যাব না।
যান আপনার জন্য, দীপ্তি আপুর জন্য আরো 12টা স্ট্যান্ড।
জি
যান এই যে
আচ্ছা, 12টা স্ট্যান্ড গিফট।
এটা 12টা স্ট্যান্ড, 12টা স্ট্যান্ড থাকবে দীপ্তি আপুর জন্য গিফট।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এই টিস্যু স্ট্যান্ড বক্সটা, এটা কিন্তু কালার অনেকগুলা কালার হয়, যখন যেটা থাকবে সেটাই আমরা দিব।
জি হুম হুম
তো হচ্ছে
আচ্ছা, এটা কি মাস পর্যন্ত?
জানুয়ারি পর্যন্ত এই টিস্যু বক্সটা থাকবে।
জানুয়ারি পর্যন্ত কিন্তু।
জি
আর সারা মাস ব্যাপী এসে আপনি এখানে নিয়ে যাবেন, এটা গিফট না, এটা সারা মাস ব্যাপী দিতে হবে।
আচ্ছা যান দিয়ে দিব। জি
আলিফ ক্রোকারিজ থেকে আমার নাম বলে নিয়ে যাবেন যে এই সেটটা নিচ্ছি আপু, আমি এটা নিয়ে গেলাম।
আপু আপনি আমার লাগে কিন্তু গুন্ডামি করেন এসে, আপনি ডাইরেক্ট এসে গুন্ডামি করেন ডাইরেক্ট।
আমি গুন্ডামি করি সবার সাথে।
আপনি যখন আসেন
না ভাই, এত টাকার একটা সেট দিবেন আমার দর্শকরা কিনবে, যদি নাই সাজাইতে পারলো তাহলে আপনি বলেন লাখ টাকা শোকেসের দাম কি বলেন আপনার কথা।
কোটি টাকার কি জানি বাগান খাইলো, 2 টাকার ছাগলের কথা আছে না।
তাইলে আপনি বলেন, এটা যদি নাই দেন আপনি সারা বছরে, যে জি যখনই যে ডিনার সেট নেবেন চায়া নিয়ে যাবেন, আমার ভিডিও দেখলে যে না এটা আমরা এটার টাকা টুকা দিব না, এটার টাকা টুকু আমরা দিব না, মানে এই যে স্ট্যান্ডটা।
জি আচ্ছা যান, সারা বছরই দিয়ে দিলাম বোন। আচ্ছা যান,
ওকে ভাই, তো আমরা প্রাইস কত পাচ্ছি?
মাত্র 18,300 টাকা, 300 টাকা ডেলিভারি প্রসেসিং হচ্ছে মাত্র।
18,300। ডেলিভারি প্রসেসিংটা বলেন। আজকে তাহলে ঝগড়া হইল না আপনার সাথে, কারণ ওনার সাথে আমার ডিরেক্ট ডিরেক্ট চলে আসে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আজকে পাচ্ছি, আজকে পাচ্ছি, আসলে পাচ্ছি।
আজকে ভাইয়া ডিরেক্ট মানে লাইনে এসে পড়ছে।
মানে ভিউয়ার্স আপনারা ভিডিও তো দেখতেছেন, ওনার পরে মানে এই ভিডিও শেষ হলে কিন্তু ওনার ভিডিওর পরে কিন্তু ওনার সাথে আমার একটা মানে 2 মিনিটের একটা বাক বিতর্কতা হয়। কেন হয় যে আপনি এটা কেন করলেন, এটা কেন করলেন, আপনি কেন বারবার আমার দাম জিজ্ঞেস, এগুলা ঠিক না, কাস্টমার মাইন্ড করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই দেখে। আসলে এটা অনেকে বলে কি যে হয়তো নাটক, কিন্তু না, আমরা আসলে ভাইয়া আমরা নাটক না, আমরা অ্যাকচুয়ালি আমি বার্গেনিং করার চেষ্টা করি।
না, না এটা কিন্তু সত্য কথা কিন্তু।
আর অনেক জায়গায় আমি আগে থেকে বার্গেনিং করে নেই যে কমায় রাখবেন না।
জি জি,
অপু ভাইয়ের সাথে অন the spot, অপু ভাইয়ের সাথে অন the spot আমি বার্গেনিং করি।
আর বেশি করেন, আপনার বেশি করেন নি আপনি আমার সাথে,
ওকে, একদম একদম ভিডিও চলাকালীন বার্গেনিং।
আপনি বেশি করেন আমার সাথে। আমি অনেক ভিডিও করি, অনেক চ্যানেলে ভিডিও করি, কিন্তু আপুর মতো মানে ভিডিও শেষ হবে 2 মিনিট ওনার সাথে বাক বিতণ্ডা হবে। এই জন্য যে আপা কেন আপনি বলেন, কাস্টমার আমারে দেখলে মনে করবে যে আমি আসলে উল্টা পাল্টা দাম বাড়াই বলি তারপরে কমাই, এটা আসলে কাস্টমার মাইন্ড করে, কিন্তু আপা বলে না আপনি চিন্তা করেন না, সমস্যা নেই।
না না না, এটা আসলে মাইন্ড করে না ভাই। না না, মাইন্ড করবে কেন ভাই? আপনি যদি 2 টাকা নিজের রেখে 2 টাকা দর্শকের জন্য চিন্তা করেন, তাহলে আপনার হয়তো আজকে একটা সেট গেল, কালকে আসবে ওটা আপনার পার্মানেন্ট হয়ে গেল মানুষটা আপনার কাছে ইনশাল্লাহ।
জি জি জি। তো যাই হোক, অনেক কথা বলছি।
ভাই প্রসেসিংটা বলেন।
আমাদের প্রসেসিংটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্ট যাবে। আপনি 133 পিস এবং এই যে স্ট্যান্ড এবং টিস্যু বক্স, এটা গয়না বুঝা বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
ওকে,
আর হচ্ছে গিয়ে প্রোডাক্টটা যাওয়া পথে যদি কোনো একটা মাল ভাঙে ফাটে, ওটা সম্পূর্ণ রিস্ক আমার। আপনি মাত্র 3 দিন সময় দিবেন, 3 দিনের ভিতরে ওই মালটা আপনার বাসায় পৌঁছে দিব। আর এই মালটা পুরো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আল্লাহর রহমতে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery.
এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙে ফাটে, ওটা সম্পূর্ণ রিস্ক আমার। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আপনার। অনেকে কিন্তু বলেন যে ভাই ডেলিভারি চার্জটা আপনার উপরে, ভাই এই একটা প্রোডাক্টে আপনার হোম ডেলিভারি করতে 1100 টাকা লাগবে পুরো সারা বাংলাদেশ।
জি
সেই ক্ষেত্রে যদি ধরেন আমি এখন যদি দামটা আমি 18,500 টাকা দিলাম, তাহলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিলে কোনো সমস্যা ছিল না।
হুম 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 জি জি হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সরি, 19,500 টাকা যদি দিলাম, মানে 1000 টাকা বাড়াই দিলে ডেলিভারি চার্জটা আরো ফ্রি দেওয়া আমার লাগে না, ফ্রি দিতে পারি, কিন্তু আমি কিন্তু সেটা করি নাই, মাত্র 18,300 টাকা দিছি।
না ওকে।
তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, আপনারা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং দেশ থেকে প্রবাস থেকে যারাই দেখলেন সবাই জানেন যে দীপ্তি আপুর আমার সাথে কেমন একটা সম্পর্ক, ভাই আর বোনের সম্পর্ক।
<laughs> হ্যাঁ ভাই বোনের মধুর
তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ অপু ভাই। আজকে ঝগড়া হইলো না, ঝাঁটি হইলো না, নিজের একটু ভালো লাগলো না, কেন হইলো না। <laughs> যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।